হ্যালো বন্ধুগণ, সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে সকালবেলা উঠে বাসি কাজ যেগুলো ছিল সেগুলো সেরে নিয়ে আমি এখন ব্রাশ করতে চলে আসছি। আর ঘুম থেকে উঠে সবারই শারীরিক অবস্থা তো খুবই খারাপ থাকে এবং দেখতেও খুবই খারাপ লাগে, ঠিক তেমন আমাকেও লাগছে। তো আমি এখানে কালো মাজন দিয়ে ব্রাশ করছি, কলগেট দিয়ে আমি ব্রাশ করি না আমার দাঁতের সমস্যার কারণে। আমার দাঁতের সমস্যা হয়েছে, তো সেই কারণেই কলগেট আমাকে ডক্টর কোনো পার্সোনালি কোনো সাজেশন দেয়নি যে কলগেট তুমি ইউজ করো না, বাট আমি নিজে থেকেও ইউজ করি না। আর পিছনে বাসন আছে, আমি ব্রাশ করে জল খাবো, কারণ সকালবেলা উঠে জল খাওয়াটা অত্যন্ত প্রয়োজন। তারপরে জ ব্রাশ করে জল খেয়ে তারপরে বাসনগুলো মেজে নেব। আজকে অনেক কাজ আছে, সকাল সকাল স্নান করতে হবে, স্নান করে ঠাকুর দিতে হবে, রান্না বসাতে হবে, সবাই খাওয়া দাওয়া করে আবার কাজে চলে যাবে। এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা হবে এখন। তো আমি উঠেছি আজকে সাতটায়। তো বাইরে তবে কিন্তু আজকে অনেক রৌদ্র উঠে গেছে, আর এখন কিন্তু প্রায় ঠান্ডাটা কমে গেছে, আর আমার কিন্তু গরম লাগে দিনের বেলা। তোমরা এখনও কে কে কালো মাজন দিয়ে ব্রাশ করো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।